নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। একটা হচ্ছে পাট শাকের ঝোল চিংড়ি মাছ দিয়ে, আর একটা হচ্ছে আম বাটা। তো প্রথমে আমি পাট শাকটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে চিংড়ি মাছ আছে, কালো জিরে, রসুন আর শুকনো লঙ্কা। অনেকে আবার ভাববেন হয়তো পাট শাকের ঝোল, পাট শাক তো ভাজা খায় বা ডাল দিয়ে খায়, কিন্তু এইটা একবার যদি আপনারা খান তো দেখবেন বারবার খেতে ইচ্ছা করবে। প্রথমে কড়াই তো আমি দেখলেন জল দিয়ে দিয়েছি, জলটা গরম হতে দিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে নুন আর হলুদ আমি মাখিয়ে নেব। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে কেটে রাখা পাট শাক। গরমের দিনে এই রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। চিংড়ি মাছ ছাড়াও রসুন দিয়ে শুধু হয়, সেটাও আমি আমার রান্না চ্যানেলে দিয়েছিলাম শর্ট শর্ট ভিডিও করে। আর এটা একবার খেয়ে দেখবেন, চিংড়ি মাছ যদি থাকে তো আরও খেতে স্বাদ হয়। দিয়ে দিলাম নুন আর অল্প পরিমাণে হলুদ। এবার শাকটাকে সেদ্ধ হতে দেব, ঢাকা দিয়ে দেবো, শাকটা সেদ্ধ হবে। দেখুন শাকটা কিন্তু আমার ফুটে গেছে, সেদ্ধ মোটামুটি হয়ে গেছে। এবার আমি এটাকে একটু নাড়াচাড়া করে ঢেলে নেব। আমার তো খুবই ভালো লাগে এই পাট শাকের ঝোল, ভীষণ ভীষণ প্রিয়। এটা হলে আমার তো আর অন্য কিছু তরকারি খেতে ইচ্ছা করে না, এটা দিয়েই মনে হয় সব ভাতটা খেয়ে নিই। এবার কড়াইয়ের মধ্যে, কড়াইটা ধুয়ে নিয়েছি, আবারও দিয়ে দিলাম সরষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর ফোড়নে ব্যবহার করব কালো জিরে। এরপর দিয়ে দিলাম বেশ খানিক কোয়া রসুন। এবার রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা সুন্দরভাবে গরম হয়ে যাক। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ উঠবে তখন নুন হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। এগুলো কিন্তু একদম জ্যান্ত পুকুরের ছোট চিংড়িগুলো বাজারে পেয়েছিলাম। এটা আমার খেতে খুব ভালো লাগে, সেই চিংড়ি দিয়ে করলে বেশি ভালো লাগে এটা ছোট চিংড়ি দিয়ে। এবার ভালো করে ভেজে নিচ্ছি। খুব সহজেই হয়ে যায়, কিন্তু খেতে সত্যিই খুব সুস্বাদু। একবার অনুরোধ রইল, যারা কোনো দিন খাননি তারা এই ঝোলটা খেয়ে দেখবেন, চিংড়ি মাছ রসুন ফোড়ন দিয়ে ভীষণ ভীষণ খেতে ভালো লাগবে আপনাদের। আর যারা খেয়েছেন তারা তো জানেন যে সত্যিই এটা খেতে খুব স্বাদ। এরপর যে শাকটা আমি সেদ্ধ করে রেখেছিলাম জল শুদ্ধ, সেটা আমি ওর মধ্যে ঢেলে দিলাম। খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফুটে উঠলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার পাট শাক দিয়ে চিংড়ি মাছের ঝোল। দারুণ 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 খেতে লাগে। শাকটা ফুটে গেছে।
এরপর আমি শাকটাকে নামিয়ে নেব। এবার গরম ভাতের সাথে খাবো, ভীষণ ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই আর একবার এটা বলছি ট্রাই করবেন, আপনাদেরও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর একটা যেটা রেসিপি আমি আজ বানাবো সেটা হচ্ছে আম বাটা। কাঁচা আম, এই দেখুন একদম বোটা শুদ্ধ কাঁচা আম, কি ভালো লাগে গরমে, তাই না বলুন? কাঁচা আম মাখা, কাঁচা আমের মানে চাটনি। এবার দেখুন আমটাকে আমি ছুলে নিয়েছি, এবার গ্রেটারের সাহায্যে এটাকে আমি গ্রেট করে নিয়েছি। তার সাথে দিয়েছি ধনেপাতা, কাঁচা লঙ্কা, আর এখানে আছে সর্ষে পোস্ত। এবার চলুন শিল নোড়ায় কিন্তু এটাকে আমি বেটে নেব। মিক্সিতেও আপনারা বাটতে পারেন, কিন্তু দেখবেন যতই বলুন শিলনোড়ায় বেটে খাওয়ার স্বাদটাই আলাদা। আমাদের সময় হয় না সব সময়, তাই আমরা সব সময় এটা করতে পারি না বাটার ব্যাপারটা। তো আজকে আমি কিন্তু শিলনোড়ায় এটাকে বেটে নেব। গ্রেট করে নিয়েছি, তাহলে বাটতে কষ্টও হবে না আর তাড়াতাড়ি হয়েও যাবে। এই বাটাটা একবার গরম ভাতে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা টক ঝাল পছন্দ করেন তাদের জন্য এটা খুব ভালো, আর গরমে খাওয়াও ভালো। এবার দেখুন ভালো করে মিহি করে আমটাকে আমি বেটে নিচ্ছি সর্ষে, পোস্ত, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে। এত সুন্দর একটা গন্ধ উঠছে আমের, লঙ্কা, ধনেপাতা সব মিলে সর্ষে, একটা দারুণ ঝাঁঝালো ব্যাপার তৈরি হয়েছে। গরম ভাতে এটা মেখে একবার খাবেন, দেখবেন খুবই ভালো লাগে। এগুলো সব পুরনো দিনেরই রান্না, পুরনো দিনেরই, কোনো নতুন কিছু নয়। আপনাদের সাথে তাই একটু ভাগ করে নিচ্ছি। মুখে রুচি না থাকলে এভাবে যদি আমবাটা মেখে খাওয়া যায় খুব ভালো লাগে, মুখের স্বাদটাও যেন ফিরে আসে। এইভাবে সুন্দর করে মিহি করে পুরোটাই আমি বেটে নেব। বাটা মশলা বা বাটা যে কোনো জিনিসের স্বাদ কিন্তু সত্যিই আলাদা হয়। মিক্সিতে আমরা করি, কিন্তু যাই হোক মিক্সির বাটা আর শিলের বাটার স্বাদ আলাদা। বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি এবারে।
তুলে নিলাম। এই দেখুন তৈরি হয়ে গেছে আমার আম বাটা। এবার ওপর থেকে একটু কাঁচা লঙ্কা তেল দিয়ে দিলাম, ব্যাস হাত দিয়ে মেখে নিলেই গরম ভাতে একবার খেয়ে দেখবেন, জাস্ট অসাধারণ খেতে লাগে। তাহলে কেমন লাগলো বন্ধুরা আমার দুটো রেসিপি অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।